যে ব্যবহৃত ফোনটা, এইখান থেকে কিছু মেসেজ আপনাদেরকে পড়ে শোনাতে চাই। আইফোনে যেহেতু ডেট এবং টাইম, মেসেজ সেন্ডার ডিটেলস একেবারে মানে মেসেজ পাঠালে প্রথম মেসেজই দেখা যায়, ওই আর ডিটেলসে ক্লিক করা লাগে না। আমি এখানে আমাদের ঢাকা মহানগর ছাত্র অধিকার পরিষদের সভাপতি ছিলেন গত কমিটির অর্ণব হোসেন। সে আমাকে বিশে জুলাই মানে উনিশ তারিখ ওভার হয়ে বিশ তারিখে পড়েছে, রাত একটা দশে একটা মেসেজ করেছিল, ভাই ইরানের মতো রেভলিউশন হতে পারে, সবার হাতে লাল গোলাপ, যারা লাল গোলাপ পাবে না তারা যে কোনো ফুল হাতে রাস্তায় বের হতে পারে, লাশের উপর এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকতে পারে না। চেয়েছিলাম কোটা সংস্কার, এখন দরকার রাষ্ট্র সংস্কার। তখন তাকে আমি আবার রিপ্লাই দিয়ে দিয়েছিলাম যে যাত্রাবাড়িতে তোমরা শুরু করো, কারণ যাত্রাবাড়ি ওর এলাকা এবং ওইখানে অনেকদিন ধরে থাকে। এটা একটা মেসেজ। সেকেন্ড হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বাড্ডা এলাকার রাফা, ও এখন এই বৈষম্যবিরোধী আন্দোলন প্রাইভেটের সাথে কাজ করে। ও হচ্ছে আমাকে বারোটা বারো মানে শুক্রবার দিন বা উনিশ তারিখ ওভার করে বিশ তারিখে পড়েছে, বারোটা বারোতে মেসেজ করছে, ভাইয়া কারফিউ জারি করে দিছে, আমাদের এখানে সব ইন্ডিয়ান পুলিশ স্নাইপার নিয়ে আসছে, বিভিন্ন বিল্ডিং এর ছাদে পজিশন নিচ্ছে। আমি তাকে রিপ্লাই দিয়েছিলাম সরাসরি ফোনে, কারণ ইন্টারনেট তো তখন বন্ধ। সেই রকম চিহ্নিত করতে পারলে লোকজন নিয়ে ঘেরাও করো, ভবন ঘেরাও করার জন্য বলেছিলাম। সারা দেশে প্রতিরোধ হবে, কাল চট্টগ্রাম পোর্ট অবরোধ হবে, প্রয়োজনে যে এলাকায় ছাদ থেকে গুলি করে সে এলাকা পরিবর্তন করো। মানে সে ফোনে বলছিল ভাই দাঁড়াতে পারছি না। তারপরে সে ডাইরেক্ট ফোনে বলেছিল আমাদের এখানে বেশ কিছু ছেলেগুলো আহত হয়েছে, তাদের ভাই চিকিৎসা দরকার। তখন আমি বিএনপির আপনার চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার ফরহাদ আলীম ডোনার ভাই, ওনার নাম্বার এবং বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বিএসএমএমইউ রফিক ভাইয়ের নাম্বার দিয়ে দিয়েছি, কারণ ওনারা দুইজন আগে থেকে আন্দোলনে যখন ছাত্ররা আহত তখন আমি খসরু ভাই সহ মহাসচিব, বিএনপির মহাসচিব তাদেরকে যখন জানিয়েছিলাম যে ছাত্রদের চিকিৎসার ব্যবস্থাটা আমাদের অন্তত করা দরকার, ঢাকা মেডিকেলে পেশেন্ট ভর্তি নিচ্ছে না, ছাত্রলীগ ওইখান থেকেও মাইরা পাঠাইতেছে, সুতরাং আপনাদের যেহেতু বড় সংগঠন, ড্যাব আছে, ডাক্তার আছে, প্রাইভেটে অন্তত আপনারা জামাতের আপনারা সবাই একটা টিম রেডি করেন, চিকিৎসা যেন ছাত্ররা পায়। তখন আমাকে ডোনার ভাই এবং রফিক ভাইয়ের নাম্বার দিয়েছিল, আমি সবাইকে ওনার নাম্বার সেন্ড করে রেখেছিলাম।
আর আরেক দুটো মেসেজ জাস্ট সংক্ষেপে পড়ে দিতে চাই। এটা হচ্ছে আমরা সেম মেসেজ বিএনপির রিয়াজউদ্দিন ভাই প্রেস উইং এ যে কাজ করে ওনাকে পাঠিয়েছিলাম, আর জহিরুদ্দিন স্বপন ভাইকে পাঠিয়েছিলাম। এটা হচ্ছে বিশ জুলাই বারোটা দুই, তাকে লিখেছিলাম মেসেজটা এরকম: গত পাঁচই জুন দু হাজার চব্বিশ হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে দু হাজার আঠারো সালের জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত পরিপত্র অবৈধ ঘোষণা করে। পরবর্তী সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে পহেলা জুলাই দু হাজার চব্বিশ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশে আমরা সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে আন্দোলন শুরু করি। এই ব্যানার থেকে আমরা শিক্ষার্থীরা সকল গ্রেডে কোটা সংস্কার করে সংসদে জরুরি অধিবেশনের মাধ্যমে আইন পাশের দাবি জানাই। সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে উত্থাপিত দাবি অগ্রাহ্য করে পরবর্তীতে সরকার প্রধানের বিতর্কিত সাধারণ শিক্ষার্থীদের নাগরিক সত্তা কলুষিত করে অপমানজনক মন্তব্য প্রদান এবং সরকারের সার্বিক অপরিণামদর্শী ও ছাত্র জনতা ও জাতীয় স্বার্থ বিরোধী সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে দেশের এই বিশৃঙ্খল ও রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হয়েছে। সারা দেশে ঘটে যাওয়া হত্যাকাণ্ড কোনোভাবেই কাম্য নয়, এর দায় সরকারকে নিতে হবে। বিগত কয়েক সপ্তাহ ধরে সরকার আন্দোলন সরকার আন্দোলন চলমান ক্যাম্পাসগুলোয় ইন্টারনেট বন্ধ অচল করে রেখেছে, কিন্তু গতকাল থেকেই সারা দেশে কমপ্লিট ডিজিটাল ক্র্যাকডাউন চালানো হচ্ছে। গতকাল সন্ধ্যা থেকেই দেশে ব্রডব্যান্ড সেবা, mobile network, mobile financial service, A T M পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে সারা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ভয়াবহ বিঘ্নিত হচ্ছে। ফলে আমাদের সমন্বয়ক ও সহসমন্বয়কদের মধ্যে কোনো ধরনের সক্রিয় যোগাযোগ সম্ভব হচ্ছে না। সারা দেশে আরোপিত এই ডিজিটাল ক্র্যাকডাউনের প্রধান টার্গেটের শিকার হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। স্বাধীন রাষ্ট্রের নাগরিকদের তথ্য যোগাযোগের এই মৌলিক অধিকার লঙ্ঘন হচ্ছে মানবাধিকার লঙ্ঘনের চূড়ান্ত রূপ। অবিলম্বে সরকারকে ডিজিটাল ক্র্যাকডাউন রহিত করে দেশের ডিজিটাল যোগাযোগ ব্যবস্থা সচল করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে রাজপথ থেকে প্রত্যাহার করতে হবে। ক্যাম্পাস খুলে দিয়ে শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে। যোগাযোগ ব্যবস্থা সচল হলে সমন্বয় কমিটি নিজেদের মধ্যে আলোচনা করে দেশবাসীকে সিদ্ধান্ত জানাবে। আমাদের সুস্পষ্ট দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত করছি, হত্যার বিচার চাচ্ছি। আমরা বাংলাদেশের ছাত্র জনতার সংগ্রামে ঐক্যবদ্ধভাবে পাশে আছি। দেশের নিরাপত্তা বাহিনী কর্তৃক যে নির্বিচার হত্যাযজ্ঞ চলছে আমরা তার তীব্র নিন্দা জানাই এবং এই দায় একান্ত সরকারেরই। দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক সকল মানবাধিকার সংস্থা এবং নাগরিক সমাজকে ছাত্র জনতার পাশে দাঁড়ানোর আমরা আহ্বান জানাই। ছাত্র নাগরিক হত্যার বিচার আইন শৃঙ্খলা বাহিনী হত্যায় জড়িত আইনশৃঙ্খলা বাহিনীকে অপসারণ, সকল ক্যাম্পাস খুলে দেওয়া, ইন্টারনেট সেবা চালুর দাবিতে আগামীকাল কমপ্লিট শাটডাউন, বার্তা প্রেরক নাহিদ ইসলাম, সমন্বয়ক বৈষম্য বিরোধী আন্দোলন। এটা লং মেসেজ তো ডাইরেক্ট যান, আমি দুইটা ভাগে কপি করে এটা জহিরুদ্দিন স্বপন ভাই, বিএনপির সিনিয়র একজন নেতা এবং মহাসচিব, বলছিল ওনাকে মেসেজটা থ্রু করতে, তো ওনাকে এই মেসেজটা পাঠিয়েছিলাম। তার আগে আমার নাহিদ, সার্জিস, আসিফ, চার পাঁচজন যারা কোঅর্ডিনেটর তাদের সাথেও কথা হয়েছিল। তো সর্বশেষ আমি আর একটু থার্টি সেকেন্ড এই মেসেজটা পড়ে শোনাতে চাই, তারপর আমি ওইটার একটু ব্যাখ্যা বলবো। এটা হচ্ছে একটা মেয়েকে পাঠিয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটির, ওর নাম হচ্ছে সাকাফি, ও হচ্ছে ওই নাহিদদের সাথেই কাজ করতো। ওরে বলছিলাম যে এটা পাঠাইছি আমি দশটা ছিচল্লিশ পিএম, এটা আবার উনিশ তারিখই শুক্রবার দিন, তখন ওভার হয় নাই। পাঠাইছিলাম যে এখন কোনোভাবেই আন্দোলন থামানো যাবে না, আন্দোলনে এখন পর্যন্ত দেড় শতাধিক মানুষ হত্যা ও হাজার হাজার আহত হয়েছে, এই আন্দোলন এখন গণ আন্দোলনে পরিণত হয়েছে, রাজপথ এখন জনতার দখলে, তোমরা জাতির মুক্তির কাণ্ডারি, তাই ভয় পেয়ে কোনো আপোষে যে জাতিকে অন্ধকারে ঠেলে দিও না। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা, সহিংসতা, গুলি চালিয়ে মানুষ হত্যার দায় সরকারের। কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারে ঘাতক সরকারের পদত্যাগ এখন গণদাবিতে পরিণত হয়েছে। এই গণদাবি আদায় আমরা সর্বস্তরের জনগণকে কমপ্লিট শাটডাউন ঐক্যবদ্ধভাবে চালিয়ে যাওয়ার আহ্বান জানাই। এটা পাঠিয়েছিলাম, সে বলছে ঠিক আছে ভাই, আমি পরে পাঠাইছি যে আন্দোলনকারীদের কাছে এই বার্তা পৌঁছে দাও, যেহেতু তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছিল না। এটা দশটা ছিচল্লিশে, আর জহিরুদ্দিন স্বপন ভাইকে নাহিদের বার্তা পাঠিয়েছিলাম আমি বারোটা দুইয়ে। তো এটা বলছে এই কারণে যে যখন আমরা শুক্রবার দিন আমার নিজের অভিজ্ঞতা হয়েছিল, আমি নামাজের আগে বাসা থেকে বের হয়েছিলাম এবং আমার সেম মেসেজ এখনো মোবাইলে আছে, আমাদের সমস্ত নেতাকর্মীকে বৃহস্পতিবার রাতেই মেসেজ দিয়েছিলাম, শুক্রবার দিন সবাই দুপুরে বাসা থেকে খেয়ে বের হবেন, জুম্মার নামাজ পড়বেন পল্টনে, কারণ শুক্রবার দিন রাজনৈতিক দলগুলোর গণমিছিল ছিল। বিএনপি সহ আমরা যারা যুগপৎ আন্দোলন করি তারা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে গণমিছিলের কর্মসূচি দিয়েছিলাম। তার আগে কিন্তু আপনাদের মনে আছে আবু সাঈদের মৃত্যুর পরে সতেরোই জুলাই গায়েবানা জানাজা কর্মসূচি দিয়েছিলাম। এই কর্মসূচিটা মূলত আমাদের আন্দোলনকারী নেতৃবৃন্দ যখন বলেছে আবু সাঈদের মৃত্যুর পরে আমরা যখন বলেছি এইভাবে মৃত্যুর পরে যদি আন্দোলন সাকসেস না হয় এইখানে কোনো রাজনৈতিক আন্দোলন, সামাজিক আন্দোলন রাজপথে আর দাঁড়াতে পারবে না, কাজেই তোমাদেরকে আন্দোলন ক্যারি করে নিয়ে যেতে হবে। তখন নাহিদ, আসিফ, আক্তার তখন অনেকে বলেছিল ভাই আপনারা একটু তাহলে রাজনৈতিক দলগুলোর সাথে কোঅর্ডিনেশন করেন, তারা যেন আমাদেরকে সাপোর্ট করে। যেহেতু আমরা জাতীয় পর্যায়ে রাজনৈতিকভাবে আন্দোলন করছি, সবার সাথে একটা সমন্বয় আছে, সেইখান থেকে মূলত রাজনৈতিকভাবে এই কর্মসূচিগুলো সেট করা। তার আগেও আমরা আলাপ আলোচনা করেছি। চোদ্দই জুলাই যখন শেখ হাসিনার মন্তব্যকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তুমি কে আমি কে রাজাকার স্লোগান দিয়ে যখন ক্যাম্পাস প্রকম্পিত করেছিল, বিশেষ করে বিএনপির সালাউদ্দিন ভাই স্থায়ী কমিটির সদস্য, ওনার সাথে আমাদের আঠাইশে অক্টোবরের আন্দোলনের পরে একটা যোগাযোগ স্থাপন হয়। কারণ সেই সময় বিএনপির মহাসচিব খসরু ভাই সহ যারা এখানকার কোঅর্ডিনেশন করতো আন্দোলনে, তারা মূল নেতারা জেলে চলে যাওয়ায় তারেক রহমান আমাদের অনেকের সাথে তখন যোগাযোগ করেছে, পরামর্শ দিয়েছে, মতামত নিয়েছে এবং সালাউদ্দিন ভাই দিল্লি থেকেও এই আন্দোলনে একটা কোঅর্ডিনেশন রোল প্লে করেছে। সেখান থেকে যোগাযোগ হওয়ায় ওই চোদ্দ তারিখ আমরা তখন সালাউদ্দিন ভাইয়ের সাথেও আমি রাশেদ ভাই গ্রুপ কলেও কথা বলি যে ভাই আজকে যা দেখতে পাচ্ছি এইখানে ছাত্ররা রেজিস্ট্যান্স করবে, আপনারা ছাত্রদল এবং আপনাদেরই যেহেতু মিত্র জামাত, কাজী যেহেতু main political party B N P, B N P জামাতের মিত্র, জামাতের সাথে কথা বলেন, শিবিরে যেন ছাত্রদল শিবির যেন ছাত্রলীগকে আজকে রেজিস্ট্যান্স করে এবং ছাত্রদের উপরে হামলা হলে ছাত্রলীগকে প্রতিহত করতে হবে, ক্যাম্পাস ছাড়া করতে হবে। এবং দেখছিলেন মেয়েদের হল থেকে বের করে দেওয়া ঘটনাগুলো ঘটেছে। তো রাজনৈতিকভাবে আন্দোলনের ছাত্ররা যখনই আক্রান্ত হয়েছে তখনই ছাত্রদের পাশে ছিল। রাজনৈতিকভাবে সহযোগিতা করার জন্য বিশেষ করে আন্দোলনের সিনিয়র সংগঠক হিসেবে, যেহেতু দু হাজার আঠারো সালে আমরাই এই আন্দোলনকে সংগঠিত করেছি, সেই অভিজ্ঞতা থেকে আমরা শুরু থেকেই আমরা চেয়েছিলাম যে আন্দোলন যেন একটা গণ আন্দোলনে পরিণত হয় যদি সম্ভব হয়। সেই জায়গা থেকে আমাদের ভূমিকা মনে করেছি যে শুধুমাত্র ছাত্রদের দ্বারা এই আন্দোলন সফল করা যাবে না যদি একটা পর্যায়ে এখানে রাজনৈতিক সম্পৃক্ততা না তৈরি হয়। তো সেক্ষেত্রে আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো ইতিবাচকভাবে সাড়া দিয়েছে, যার ফলে কিন্তু এই গণ অভ্যুত্থান সম্ভব হয়েছে। তো এই মেসেজ পাঠাতে গিয়ে এই যে ইন্টারনেট শাটডাউনের পরে ডাইরেক্ট ফোনে আমি অনেককে ফোন দিয়ে বলেছিলাম, মানে ভাবছি যে সংক্ষিপ্ত সময়ের মধ্যে যত মানুষকে ফোন করতে পারি, কারণ আমার কাছে এর আগেই একটা সোর্স থেকে আমাকে বলছিল যে আমাকে বলছিল যে আমি গাড়ি পাঠাচ্ছি, তুমি চলে আসো এই গাড়িতে, মানে আমাকে একটু পালিয়ে থাকার জন্য যে তুমি গ্রেপ্তার হয়ে যাবা। তখন যে গাড়ি পাঠাবে বলেছিল তা সে মাঝে মাঝে তথ্য দিত, কিন্তু তার প্রতি আমার একটু ডাউট ছিল, because সেও এজেন্সির সাথে খুব ভালোভাবে কানেক্টেড। সো কাজে আমি ভাবছি যে এখন গুলি চলছে বিল্ডিং এর ছাদ থেকে, এখান থেকে ওখান থেকে গাড়ি যাব, এমনিতেই তো আমরা টার্গেটেড, কে কোন জায়গা দিয়া গুলি করে নাকি, তো এর তো নিরাপত্তা নাই। এবং গাজীপুরের আব্দুর রহমান ভাই এখানে আমাদের শ্রমিক নেতা ছিল, আমাদের রবিন, ওর বাইক আমার বাসার নিচে, যে ভাই আপনি যদি যান আমি চিপায় চাপায় দিয়া বাইক এমন ভাবে চালাবো গুলি টুলি লাগবে না, মানে বাইক তো রানিং এর উপরে, সে আমাকে বলছিল।
আমি বলছি না, আমি বের হব না। তো আমি যাই হোক, আমার ওয়েলউইশার তার গাড়ি পাঠানো, আমি সেটাও বলছি না গাড়ি পাঠানো লাগবে না, আমি বাসায় থাকবো গ্রেপ্তার হলেও। এবং তখন আমি চিন্তা করছি আমি যদি গ্রেপ্তার হয়ে যেতে তো হয়ে গেছি, আর যতক্ষণ পারি সবাইকে ফোন দিয়ে ট্রিগার করি যে সবাই যেন আন্দোলনে থাকে। তখন সংক্ষিপ্তভাবে জাস্ট যেহেতু ডাইরেক্ট ফোনে রিস্ক নিয়ে বলা যে যার যা কিছু হচ্ছে তাই নিয়ে আগামীকালকে থেকে রাজপথে থাকবেন। কারণ এই কারণে আমাকে রিমান্ডে আসলে একটু মারধর করেছে যে এইখানে তোমাদের কত অস্ত্র সাপ্লাই দিচ্ছে তারেক রহমান, মানে তারা ভাবছে তো যেহেতু বিএনপির আমরা মিত্র, তো তারেক রহমান বোধহয় অস্ত্র সাপ্লাই দিচ্ছে আন্দোলনে। আর এই কারণে আমি বোধহয় ফোনে বলছিলাম যে যার যা কিছু আছে, মানে বলতে গেলে যেটা বুঝায় যে মানে যার যা মাল মশলা আছে সব নিয়ে রাস্তায় নামে। তো এই কারণে আসলে আমাকে একটু মানে স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করেছিল। এবং যুব দলের নয়ন ভাই, রবিউল ইসলাম নয়ন ভাই, সত্যিকার অর্থে আমি তখন জানতাম না যে রবিউল ইসলাম নয়ন উনি কবে থেকে যুব দলের ঢাকা মহানগরের দক্ষিণের সেক্রেটারি বা সভাপতি, আমি এটা জানতাম না। কিন্তু আমি ডিবির কার্যালয়ে যে ওনার নাম শুনে বলছি রবিউল ইসলাম নয়ন কোথায় আছে? আমি বলছি ভাই নয়ন তো আমি চিনি না। তখন ডিবির অফিসের তো বুঝেন তো, আর এদের তো মুখের ভাষা, তখন গাড়িতে শালা তুই চেনস না ভাব দরস, মানে এই ধরনের ইয়া করতেছে। আসলে আমি নয়ন ভাই উনি, আমি জানি না যুবদল কবে থেকে মহানগর দক্ষিণ বা কি পর্যায়ের নেতা আমি চিনি না, কারণ আমার তো সিনিয়র নেতাদের সাথে সবার সাথে একটা যোগাযোগ। পরে খোঁজ পাইলাম যখন এই ডিবির গারদে আসলাম যে না সে দক্ষিণের এবং সে খুব মানে একজন কৌশলী নেতা বা আন্দোলন সংগ্রাম ভালো রোল, তখন বুঝলাম যে এই কারণেই বোধহয় আমার খোঁজ করছে। আর কেন খোঁজ করছে, বলছে যে ওদের অভিযোগ যে বাড্ডা রামপুরা এলাকায় জামাত শিবিরের ছেলেরা থাকে, আর ওটা হচ্ছে বাড্ডার কায়ুম ভাইয়ের এলাকা, আমি ওই এলাকায় থাকি। এই রবিউল ইসলাম নয়ন তারা সহ আমরা নেক্সাসে মানে এই ভায়োলেন্স করেছি, তাদের এই স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করছে। আমাকে বারবার ওই যেটা আবু হানিফ ভাই বলেছে, মঞ্জু ভাই বলেছে যে তার যে পিনাকি কেমনে জানলো সেটা তার কে জিগায়, তো আমাকে বলেছে যে দেখেন এই যে মেট্রো রেলে আগুন, এই যে আপনার বিটিভি ভবনে আগুন, মামলা হয়েছে সাঁইত্রিশটা, সব মামলায় ঢুকামু কিন্তু একেবারে পাঁচ বছরের আগে বাইরে যেতে পারবি না। আর যদি আমাদের কথা অ্যাটলিস্ট স্বীকারোক্তি দাও তাহলে আমরা চার্জশিটটা এমন ভাবে দেবো জামিন টামিন পেয়ে যাবা, এখন তুমি ভাবো কি করবা। আর আমাকে তুলে নিয়ে গেছিল সেটা তো বলছি যে আসলে এত ঘটনা আর এগুলো বলতে গেলে অনেক টাইম লাগবে, তো সংক্ষিপ্তভাবে আমি বলি যে সাধারণত আমরা বাসায় তো একটু ঘুমানোর সময় পুরানো কাপড় পরে ঘুমাই, তো আমার একটা এই পোলো শার্ট পরে আমি ঘুমাইছিলাম, আমার একটা ছোট বাচ্চা আছে যেহেতু, বাচ্চা তো এমনিতে রাতেই করে, তো প্রস্রাব করে দিয়েছে, যেহেতু আমাদের মাঝখানে বাবার মাঝখানে ঘুমায়, আমার একটা সাইড ভিজে গেছে, আমি টের পাচ্ছিলাম। আর আমি ওই দিন ঘুমাইছিলাম সম্ভবত পৌনে দুইটা কি দুইটার দিকে, ঘুম আমি পড়ি নাই, তার আগেই যে দরজার ধাক্কা ধাক্কি আমি বুঝতে পারছি যে আসলে এরা চলে আসছে। হ্যাঁ, যখন দরজার এই ধাক্কা দেখে আমি বুঝতে পারছি।
আমি কি করব বুঝতে পারছিলাম যে কি কোথায় লাভ দেবো, কোথায় হাইড করবো, কিচ্ছু তো করার নেই। তখন বলছি আর হাইড করা যাবে না, গ্রেপ্তারি হইতে হবে। তো তাহলে জাস্ট আমি চিন্তা করছি যে ফোনগুলো সেভ করতে হয়, কারণ ফোনে অনেকের সাথে অনেকের কমিউনিকেশন পাবে, তার অবস্থা খারাপ করবে। তখন এখন আমি কি করব যে ফোন কোথায় রাখবো, এর মধ্যে তারা দরজার ধাক্কা দিতে দেখি যে ভেঙে ঢুকে গেছে। তো আমি তখন ওই ফোনটা নিয়ে আমি জাস্ট নাহিদদের সাথে আসিফদের সাথে কথা ছিল যে কল লিস্টটা ডিলিট করব, ডিলিট করতেছিলাম, কয়েকটা মেসেজ ওই যেগুলো ডাইরেক্ট ফোনে পাঠাইছিলাম ডিলিট করতেছিলাম। এর মধ্যে যখন ঢুকে পড়ছে তখন আমি ওই যে বাচ্চারা রাতে তো একটু পায়খানা প্রস্রাব করে, কাপড় থাকে এক পাশে মানুষ রাখে, তখন আমি চিন্তা সব ইয়ে করলে এই বাচ্চাদের প্রস্রাবের কাপড় টাপড় এইগুলো খোঁজ করবে। তখন আমি একটা কাঁথার ভাঁজ করে এই ফোনটা ঢুকাই দিচ্ছি সাইড করে। আর আমার একটা ফোন মাঝখানে যাই হোক ওটার মধ্যে ইনফরমেশন ছিল, বাট দুই দিন আগে ফোনটা হঠাৎ করে ব্যাটারি ডাউন না কি যেন নষ্ট হয়ে গেছিল, ওইটা ফোন তো দিবি। আর একটা ফোন নিছি যেটার সাথে কিছু নাই, মানে ফোন জিজ্ঞেস করছে কোনটা কয়টা ফোন ইউজ করো, আমি বলছি দুইটা, এই দুইটা, কারণ জানি এগুলো ওরা খোঁজ করবি। তো ওই দুইটা নিয়ে গেছি, যেটা ওই যে আপনার ব্যাটারি ডাউন টাউন হয়ে গেছে ওটা তো খুলতেই পারেনি। তখন আমি বলছি ভাই এগুলো আপনার নষ্ট করে ফেলেছেন, আমি তো একটা ভালো ফোন ছিল। আরেকটা যেটা নিয়ে এসছে ওইটার মধ্যে একটা বিদেশি সিম ইয়ে ছিল, তো কেমনি জানি ওই সিমও আর ওই ওপেন করতে পারেনি। তারপরে আমাকে ওই বাসার নিচ থেকে তুলেই গাড়িতে উঠেই কিন্তু আমাকে যেটা জম টুপি বলে কালো টুপি পরেছে। এন্ড অরিজিনালি আমি তো কখনো এই ধরনের পরিস্থিতি ফেস করিনি। তখন আসলেই মানে মনে হচ্ছে খুব কলিজাটা খুব কি বলবে মনে হচ্ছে মানে ছটফট ছটফট করতেছে। এটা বাস্তব যে এই পরিস্থিতি কখনো শিকার হয়নি। কালো টুপি পরে আমি মানে হচ্ছে আমার মাঝখানে বসেছে বামে একজন ডানে একজন, এবং তারা র্যাবের লোক ছিল, তাদের ড্রেসারে তো দেখা যাচ্ছে, আর নিচ পর্যন্ত নামানোর ক্ষেত্রে তো দেখেছে। তো ওইটাই লক টক করেই হাই সাউন্ড মিউজিক দিয়ে দিছে গাড়িতে, সব আজব তো মিউজিক দিয়ে দিছে। তখন আমার একরাম, কক্সবাজারের যে একরামের হত্যাকাণ্ডের কথা মনে পড়েছে, যে আমি শুনছি যে অনেকে ক্রস ফায়ার দেয়, তো আমি ভাবছি হয়তো যে মিউজিক দিতে যাওয়ার পথে হাতির ঝিল দিয়ে মাইরা মাইরা ফালাই দিতে পারে, যে যাতে এই পিস্তলের শুট সাউন্ড টাউন্ড কোনো দিকে না যায়, এটা বোধহয় এটা করবে। তখন আমি আসলে মানে যেটা আমরা মুসলমান তওবা টওবা করে দোয়া দুরূদ পড়তেছি যে যাক আল্লাহ যে মাফ করুক, যে মাইরে ফেলে তো ফেলাইবে। পরে কতক্ষণ পরে গাড়ি কোথায় থামছে আমি জানি না, তারপরে গাড়ি থেকে নামলাম, নেমে যেখানে রাখলো ওই যে আপনারা দেখেছেন আমি কথাগুলো পাবলিককে খুব বেশি বলি নাই, ওইরকমই যেটা বলছে কবরের মতোই সিঙ্গেল একটা বেড ফালানোর মতো, বেডও ফালানোর মতো না একটা জায়গা, আর পাশেই খোলা এক জায়গায় একটু বাথরুম করার মতো একটা জায়গা আছে। ওইখানে ও রাতে আবার আমাকে নিয়ে ইনজেকশন দিচ্ছে। তখন আমি বললাম এটা কিস কিসের ইনজেকশন, আমি খুব ভয় পাচ্ছিলাম। তো একবার আবার আমার চোখ তো বাঁধা, একবার আবার আমি একটু দেখতেছিলাম যে ইনজেকশন দেয় কারা, আস্তে করে আমি একটু যে কাপড়টা একটু নাড়ছে, আমার আবার ঠাস করে একটা মানে কানের এখানে একটা থাপ্পড় মারছে, যেটা আমি এটা কাপড়টা উঠাইলাম কেন, তখন আর আমি উঠাই টুঠাই নিই।
তো আর মায়ের গাড়িতে থাকা অবস্থায়, গাড়ি থেকে থাকা অবস্থায়, গাড়ি থেকে নামানো অবস্থায় মনে করেন মায়ের যা দেওয়ার এক ধাপ দিয়েছে। তারপর তো ইঞ্জেকশন দিয়ে পরে রাত না সকাল আমি জানি না, উঠাইলো, স্যার আসছে কথা বলবে, কারণ আমি তো বুঝতেছি না রাত না সকাল। তারপরে জিজ্ঞাসাবাদ, এক এক টিম আপনার প্রথম তো দুই দিন আমাকে ইয়া করে নাই, তো আমি বুঝতে পারছি ওদের বডি ল্যাঙ্গুয়েজ জেস্টার। একটা টিম ছিল বোধহয় আর্মির, ডিজিএফআই হতে পারে, এবং আরেকটা টিম হয়তো র্যাবের এটা, বাট আর্মির একটা টিম ছিল, তারা খুব পোলাইটলি কথা বললো সম্মানের সাথে, যে I know you are strong man, দুই চার লাইন ইংরেজিতে বাংলায় বললো, সো তুমি একজন বোল্ডলি কথা বলো, আমরা পরিষ্কারভাবে জানতে চাই এই আন্দোলনে তোমার সম্পৃক্ততা এবং এই মেট্রো রেলের আগুন, এই সমস্ত ঘটনায় তা আবার তারেক রহমানের সাথে বিএনপির সাথে তোমাদের নেক্সাস, তুমি যদি অনেস্টলি বলো তাহলে আর আমাদের কোনো চর্চা মর্চা করা লাগবে না, রেকর্ড আর অন আছে, না হলে তো এটা তো তুমি শিক্ষিত মানুষ, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছো, তুমি জানো কিভাবে কথা বের করতে হয়, আমরা কিন্তু সেভাবে বের করবো। আমি যদি ওই রেকর্ড নিশ্চয়ই ওনাদের কাছে আছে, অফিসিয়াল ডকুমেন্ট সংরক্ষিত আছে, কারণ ওয়ান ইলেভেন ওবায়দুল কাদেরদেরকে কালো কাপড় পরে চা খাওয়াইতেছে আর জিজ্ঞাসাবাদ করতেছে, এই ভিডিও তো পরে ছাড়ছে, এই রেকর্ডও আছে। তো আমি পরিষ্কারভাবেই বলছি যে দেখেন, আমি তো সরকার বিরোধী মানুষ, শেখ হাসিনার অত্যাচার নির্যাতনে গোটা দেশের মানুষও বিপদগ্রস্ত, আমরাও বিপদগ্রস্ত, কাজী এইটা আমাদের একেবারেই ইন্টেনশন সবসময় ছিল যে কোনো পরিস্থিতিতে আমরা যদি শেখ হাসিনার পতন ঘটাইতে পারি। তো আমাদের কাছে মনে হয়েছে এই আন্দোলনে যেইভাবে নির্বিচারে মানুষ মারছে, এই যে হত্যাযজ্ঞ, আপনারা আগুনের কথা বলেন, এগুলো আমাদের উপরে দায় চাপান, এগুলো শেখ হাসিনা সরকারের এজেন্সি করেছে। তো এগুলো বলার পরে তো বলতেছি ভালো মানুষ শুনতেছে, পরে আপনার হাত কেমনে যে এইভাবে উঠে দেখলাম আপনার পায়ের এই যে নিচে কি পিঠে, এখানে পিঠে, তারপরে আবার এই দুই সাইডে। কতক্ষণ পরে হচ্ছে আমি মনে হচ্ছে লাইক কি বলবেন, প্লেনে উঠলে অনেক সময় হঠাৎ করে মনে হয় যে তব্দ দিয়ে যায়, যেটা আঞ্চলিক ভাষা বলে কানই হয়ে যায়, মনে হচ্ছে ওইরকম। পরে তো ওখানেই পড়ে গেছিলাম অনেকক্ষণ। আচ্ছা, আজানের পরে ওই জন্য বলছি কথা লং হবে, আজানের পরে হচ্ছে দুই তিন মিনিটে শেষ করবো।
না, ওটা হবে না।